বাংলাদেশের আজব খবর শুনবানি রে ভাই, নারী পরে পুরুষের পোশাক চিনতে নাহি পাই। পুরুষেরা চুল রেখেছে কানে মতির দুল, হঠাৎ দেখে পর্দা করি পরে ভাঙ্গে ভুল। একটি রিস্কায় চারটি মেয়ে পুরুষের মতো বসে, যুবকদেরকে দেখলে তারা দেহ নেড়ে হাসে। মাঠে কাটে দোকানপাটে মারি নারীর বাজার গরম, পর্দা ছাড়া চলছে তারা পায় না কোনো শরম। পেট পিঠেতে দেয় না কাপড় খালি তাকে মাথা, কোটি পরে ওড়না ছাড়া শুনলে আজব কথা। আজকালকার নারী যেন দেখতে সোলা আম, এই কারণে কারো কাছে পায় না তারা দাম। কিছু কিছু নারী যেন দেখতে সোলা কলা, দায়ুস বেশে চলে তারা যায় না কিছু বলা। আরো কিছু নারী যেন দেখতে চলা লিচু, ভালোবাসে যেমন তেমন ছলনা করে কিছু। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন ছাড়া করে ঝলমল। অন্যকে তার দিকে আসে কে বানায়, দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। রব্বুল আলামিন দেড় হাজার বৎসর পূর্বে কোরআনুল কারীমের মধ্যে ওয়াজ করে বিশ্ববাসী পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বলেন, হে নারী সম্প্রদায়, তোমরা জাহিলিয়াত যুগের নারীদের মতো উলঙ্গ, অর্ধ উলঙ্গ, পাতলা কাপড় পরিধান করে বেহায়াপনা অবস্থায় রাস্তাঘাটে, হাটে মাঠে, দোকানপাটে ঘোরাফেরা করো না। কেননা আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য পর্দা করা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পর্দা করে চলো নারী, নইলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, নইলে জাহান্নাম হবে তোমারই। ভাবছ তুমি জান্নাতে যাবা, জান্নাত কি তোমার বাপের বাড়ি? পর্দা করে চলো নারী, নইলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, নইলে জাহান্নাম হবে তোমারই। ভাবছ তুমি জান্নাতে যাবে, জান্নাত কি তোমার শ্বশুর বাড়ি? পর্দা করে চলো নারী, নইলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, নইলে জাহান্নাম হবে তোমারই। রব্বুল আলামিনের নির্দেশনা পর্দা করে ফরজ। পর্দা ছাড়া নারী যখন রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করে, শয়তান ওই মহিলার দিকে উকিঝুঁকি মারিয়া তাকায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মতেরা, আমার উম্মতের মধ্যে যে নারী পর্দা পুশিদা করে চলবে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমি নবীর কলিজার টুকরা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরার সঙ্গে ওই নারী জান্নাতের অধিবাসী হবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।